নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ছানার ডালনা। তো এই ছানার ডালনাটা আমি ঠাকুরবাড়ির স্টাইলে করছি। এখানে আমি 500 গ্রাম দুধ, না 500 দুধ আমি জাল দিতে বসিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ছানার ডালনা। তো তার জন্য আমি এখানে 500 দুধ নিয়েছি। তো ওই দুধটাকে আমি জাল দিতে বসিয়েছি, এটাকে আমি ছানা কাটাবো। আর আমি এই রেসিপিটা ঠাকুরবাড়ির স্টাইলে করছি। দুধটা দেখুন ফুটে গেছে। তো এইবার আমি লেবু চিপে দেবো। আমি এখানে ছানাটা লেবু দিয়ে কাটাচ্ছি। আপনারা কিন্তু ছানার জল বা ভিনিগার বা ছানা কাটানোর পাউডার দিয়েও ছানাটা কাটাতে পারেন। তো ছানাটা দেখুন আস্তে আস্তে কেটে যাচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, কড়াইটা আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। তো তেল আমি একটু আগে থেকেই দিয়ে রেখেছিলাম, একটু ভাজাভুজি করার কারণে। তো আরেকটু তেল আমি এখানে দিয়ে দিলাম। কিছুটা আলু আমি ভেজে নেব। তো একটু হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আমি এখানে একটু বড় বড় করেই আলুগুলোকে কেটেছি, আপনারাও একটু বড় বড় করেই আলুগুলোকে কাটবেন। আলুটা ভাজা হবে, ছানাটাও ভাজবো। তো আমি এখানে কিছু মশলা নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে কাঁচা লঙ্কাটা প্রচণ্ড ঝাল, তো সেই কারণে আমি একটাই লঙ্কা দিলাম।
এটা আমি বেটে আনবো। তো ওই মশলাটার সঙ্গে এরকম একটুখানি আদা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, ছানাটা আমি করে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, ছানাটা মাখাও হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সেট করে নেব ভালো করে। এবার এটাকে আমি পিস পিস করে নেব। তো বন্ধুরা, আলুগুলো অনেকক্ষণ থেকেই ভাজছি, ভাজা হয়েও গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে আস্তে আস্তে করে ছানাগুলো ভেজে নেব। আর খুব বেশি হুটোপাটি করা যাবে না ছানা ভাজার সময়। আস্তে আস্তে কম কম করে দিয়ে ছানাগুলো ভাজতে হবে। তো এখানে আমার ছানাগুলো একটু ছোট হয়ে গেছে, অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ আমার কাছে দুধটা একটু কম ছিল। আপনাদের কাছে 1 লিটার দুধ থাকলে তাতেই ছানা কাটাবেন, একটু বেশি করে নেবেন। তো ছানাটা আমি তুলে নেব। তো এখানে অল্প তেল আছে, আমি আর একটু অল্প তেল এখানে দিয়ে নিলাম, সর্ষের তেলই দিলাম, আপনারা ইচ্ছা হলে সাদা তেল দিতে পারেন। আর দেব এখানে একটুখানি ঘি।
একটুখানি হলুদ আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার টমেটোটা দিয়ে দেব, তাহলে আর ছিটকে আসবে না। যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। তো একটু মশলা ধোয়া বাটির জলও এর সাথে দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দেব পরিমাণ মতো নুন, আর দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি আর ছানার ডালনা, তো সেই জন্য চিনিটা দেওয়াটা একটু মাস্ট। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে এবং তেলও রিলিজ করে দিয়েছে। আলুগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আলুগুলো জাস্ট ভাপানো, সেদ্ধ নয়, তো সেই জন্য আমি একটু জলটা বেশি দিলাম। সেদ্ধ হলে জলটা অনেকটা মরে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটাকে খুলবো, দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু একদমই সেদ্ধ। এবার ছানাগুলোকে দিয়ে দেব। সার্ভ করে দেখা হচ্ছে। বন্ধুরা, নামানোর আগে সার্ভ তো অবশ্যই করব, তো দিয়ে দিলাম একটু ঘি আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। আমি গুঁড়োই দিচ্ছি, আপনারা ইচ্ছা হলে বেটেও দিতে পারেন। এবার আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ছানার ডালনা। যদি ভালো লেগে থাকে, এটা অবশ্যই ঠাকুরবাড়ির রান্না, তাহলে অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ বন্ধুরা, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কটা ভিডিও আমি দেব তাহলে সব কটা নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।